আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্বদেশ প্রেম অবলিক দেশপ্রেম। স্বদেশ প্রেম অথবা দেশপ্রেম দুইভাবেই তোমাদের এই রচনাগুলি আসতে পারে। তো প্রথমে ভূমিকা। স্বদেশ প্রেম একটি মহৎ অনুভূতি যা মানুষকে তার জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশে উদ্বুদ্ধ করে। এই প্রেম মানুষের মধ্যে দেশপ্রেম, দায়িত্ববোধ এবং সমাজের প্রতি আন্তরিকতা জাগ্রত করে। একটি জাতির উন্নতির জন্য স্বদেশপ্রেম অপরিহার্য। তারপর হচ্ছে স্বদেশপ্রেম কি ও কেন? স্বদেশপ্রেম হলো নিজের দেশ, সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি গভীর প্রেম এবং শ্রদ্ধা। এটি দেশের উন্নতি, স্বাধীনতা এবং সুরক্ষার জন্য উৎসর্গের মানসিকতা তৈরি করে। স্বদেশপ্রেমের মাধ্যমে মানুষ দেশকে সমৃদ্ধ ও সুরক্ষিত রাখার প্রচেষ্টায় নিজেকে নিয়োজিত করে। একজন সত্যিকারের স্বদেশপ্রেমিক নিজের দেশ ও জনগণের উন্নতির জন্য সব ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে। স্বদেশপ্রেমের স্বরূপ ও তার চেতনা। স্বদেশপ্রেমের মূল চেতনা হলো দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ও আত্মত্যাগ। এটি ব্যক্তি এবং সমাজকে দেশপ্রেমিক মনোভাবের দিকে ধাবিত করে। স্বদেশপ্রেমের মাধ্যমে মানুষের মধ্যে দায়িত্ববোধ, ঐক্য এবং সমৃদ্ধির বোধ জাগ্রত হয়। একজন স্বদেশপ্রেমিক সর্বদা দেশের কল্যাণে এবং উন্নতিতে নিজেকে নিযুক্ত রাখে এবং অন্যদেরও দেশের প্রতি দায়িত্ববান হতে অনুপ্রাণিত করে। স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া। স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য প্রথমে দেশের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে জানতে হবে। বিদ্যালয়, পরিবার এবং সমাজের মাধ্যমে এই জ্ঞান অর্জন সম্ভব। বিভিন্ন দেশপ্রেমিক কর্মসূচি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জাতীয় দিবস পালনের মাধ্যমে স্বদেশপ্রেমের চেতনা জাগ্রত করা যায়। এছাড়া দেশের মহান নেতাদের জীবনী পড়া এবং তাদের কর্ম থেকে শিক্ষা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বদেশপ্রেম শিক্ষা। শিক্ষা প্রতিষ্ঠানে স্বদেশপ্রেম শেখানোর জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা উচিত। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন, দেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ানো প্রভৃতি কার্যক্রম শিক্ষার্থীদের মধ্যে স্বদেশপ্রেমের চেতনা বিকাশে সহায়ক। পাঠ্যপুস্তকে দেশের ইতিহাস ও সংস্কৃতির উপর গুরুত্বারোপ করা উচিত, যাতে শিক্ষার্থীরা ছোটবেলা থেকেই স্বদেশপ্রেমের শিক্ষা পেতে পারে।
স্বদেশপ্রেম সুন্দর ও মহত্বের উৎস। স্বদেশপ্রেম মানুষের মধ্যে সত্য, সুন্দর এবং মহত্বের উন্মেষ ঘটায়। এটি মানুষকে দেশের উন্নতি এবং সেবার জন্য আত্মনিয়োগ করতে উদ্বুদ্ধ করে। স্বদেশপ্রেম মানুষকে নৈতিক, আদর্শিক এবং মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করে। একজন স্বদেশপ্রেমিক দেশকে ভালোবেসে দেশের মানুষের জন্য কাজ করে এবং সমাজকে সুন্দর ও সমৃদ্ধ করে। স্বদেশপ্রেমের উল্লেখযোগ্য দৃষ্টান্ত। স্বদেশপ্রেমের দৃষ্টান্ত হিসেবে আমরা মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রমুখ মহান নেতাদের উদাহরণ দিতে পারি। তারা তাদের জীবন দেশ এবং জাতির উন্নতি উৎসর্গ করেছেন। তাদের কর্ম ও আদর্শ থেকে আমরা স্বদেশপ্রেমের গুরুত্ব ও প্রভাব সম্পর্কে জানতে পারি। এছাড়া বিভিন্ন মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ ও সাহসিকতার উদাহরণও দেশ স্বদেশপ্রেমের মাহাত্ম্যকে তুলে ধরে। স্বদেশপ্রেম ও বিশ্বপ্রেম। স্বদেশপ্রেম এবং বিশ্বপ্রেম একে অপরের পরিপূরক। একজন প্রকৃত দেশপ্রেমিক বিশ্ব মানবতার কল্যাণেও আগ্রহী থাকে। স্বদেশপ্রেমের মাধ্যমে বিশ্বপ্রেমের চেতনা বিকশিত হয় এবং মানুষ সকল দেশের মানুষের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। স্বদেশপ্রেম ও বিশ্বপ্রেমের সমন্বয় মানুষকে আরও মানবিক ও উদার মানসিকতার করে তোলে। উপসংহার: স্বদেশপ্রেম আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এটি আমাদের দায়িত্ববোধ, আদর্শ এবং মানবিক মূল্যবোধের উন্নতি ঘটায়। তাই আমাদের উচিত স্বদেশপ্রেমকে সবসময় হৃদয়ে ধারণ করা এবং দেশের উন্নতি সমৃদ্ধির জন্য কাজ করা। স্বদেশপ্রেমের মাধ্যমে আমরা একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিও তোমাদের উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারো, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমরা সহজেই তোমরা পেয়ে যাও। তো অল বাটনটি প্রেস করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলেই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।